এরকম আমার মেয়ে বলবে হ্যালো গাইস, বলো তো, বলো গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমার কানটা ছাড়, কানটা ছিঁড়ে যাবে তো। তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমি এখন ভাত খাচ্ছি। দেখেছো কেমন আমার মেয়ে পাকা কথা বলছে। এই দেখো আমার মেয়ে ভাত খাচ্ছে। আবার যাও ওইদিকে, যাও ওইদিকে যাও। এদিকে দেখতে পাচ্ছ পাশের বাড়ি একটা মেয়ে এসেছে আর আমার মেয়ে দুজন মিলে এখন খেতে খেতে ডান্স করছে। দেখি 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 ডান্স করো, দেখি দেখি নাচো, দেখি কেমন নাচতে পারো দেখি। উল্টে যাচ্ছ তো তুমি নাচ করতে গিয়ে। দেখেছো কি সুন্দর ডান্সার, বড় বড় দুখানা ডান্সার এসছে আমাদের বাড়ি। নাচো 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 নাচো, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। নাচো মিঠাই, তুমি নাচো দেখি, নাচো নাচো নাচো। ওটা কি স্টেপ হচ্ছে, কি ওটা ডান্স স্টেপ? বাহ বাহ, খুব সুন্দর ডান্স হচ্ছে, খুব সুন্দর। বসে বসে ঘোড়া হচ্ছে, বসে বসে। দেখো কেমন বদমাশি করে, খেয়ে নে, খেতে খেতে যে এত দুষ্টুমি করে। এই উল্টে গেছে মিঠাই। দিয়ে এই দেখো আমার মেয়ে খেলা করছে, দেখেছো? ওর মাথায় চুললে আরো চুল আঁচড়ে দেবে। দেখেছো আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কত কাজের। আর এই দেখো আমার মেয়ের খেলনাগুলো দেখো তোমরা জাস্ট একটু। ওর খেলনা ও খেলার থেকে বেশি ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, মানে ও তো খেলবেই না, উল্টে পুরো বাড়ি সব ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে রেখে দেয়। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম একজন আছে যে মানে খেলা করে না, পুরো বাড়িটা ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয় খেলনাগুলো। আর এই দেখো, দেখেছো কেমন বদমাস, খেলা তো নাম নেই, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে, দুষ্টুমি করবে সারাদিন। আমি বলছি বলে দেখেছো আরো বেশি করে ছড়িয়ে দিচ্ছে। এত বদমাস, মানে ভীষণ দুষ্টু আমার মেয়ে, কি বলবো তোমাদের। এই দেখো দুজনে খেলা করছে, দেখো খেলা করছে না কি করছে কিছু বোঝাই যাচ্ছে না। তো আমার আর আমার মেয়ের দুজনেরই খাওয়া হয়ে গেছে দুপুরবেলা, আর আমার মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। এই দেখো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, আমিও এখন একটু ঘুমাবো, দুপুরবেলায় খাওয়ার পর একটু ঘুমোতে ইচ্ছে করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। Thank you.